Java Swing আরেকটি নতুন ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের যেই টেবিলের সাথে পরিচয় করিয়ে দেব, একটা ডেমো অলরেডি আমি তৈরি করে রেখেছি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লেভেল আর এটা হচ্ছে আমাদের টেবিল। ওকে, সো টেবিলের সাহায্যে আমরা কি করতে পারি, আমাদের ডাটাগুলোকে আমরা টেবিলের ফর্মে সাজিয়ে রাখতে পারি, এতে করে পড়তে সুবিধা হয় আমাদের, রাইট? তো আমাদের কাজ হচ্ছে এরকম একটা টেবিল তৈরি করা। তো এই টেবিলে কি কি আছে সেটা আগে বলে নিচ্ছি। এই টেবিলে অবশ্যই রো কলাম আছে, ডাটাগুলো রো কলাম ভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং এইখানে একটা স্ক্রল পেন, আমরা স্ক্রল পেনের মধ্যে টেবিলকে রেখেছি যাতে করে নিচের রোগুলো পড়তে আমাদের সুবিধা হয়, সেই জন্য আমরা স্ক্রল পেন অ্যাড করে রেখেছি। আর এখানে একটা লেভেল দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের কাজ হচ্ছে একটা লেভেল ক্রিয়েট করা, একটা টেবিল ক্রিয়েট করা এবং স্ক্রল পেন ক্রিয়েট করা। তারপর স্ক্রল পেনের মধ্যে আমরা টেবিলটা রেখে দেব। ওকে, সো কাজ শুরু করে দিই। আমরা নিউ একটা প্রজেক্ট খুলে নিচ্ছি, প্রজেক্টের নাম দিয়ে দিচ্ছি টেবিল, ফিনিশ। তারপর যে ক্লাসটা আছে সেটা চাইলে ইউজ করতে পারি আমরা, বাট আমি বরাবরই সেটা ডিলিট করে নতুন একটা ক্লাস ক্রিয়েট করি। এই প্যাকেজে আমি একটা নতুন ক্লাস ক্রিয়েট করতেছি, নাম দিচ্ছি টেবিল ডেমো, টেবিল ডেমো। তারপর আমার কাজ হচ্ছে যে প্রথমে ফ্রেমটা ক্রিয়েট করা। ফ্রেম ক্রিয়েট করা অনেকবারই আপনারা দেখেছেন, যে ফ্রেমকে এক্সটেন্ড করতে হয়, ফ্রেমটাকে ইম্পোর্ট করতে হয়, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন। তারপর আমরা টেবিল ডেমোর জন্য অবজেক্ট ক্রিয়েট করবো এই ক্লাসের, ফ্রেম ইকুয়াল নিউ, একটা স্পেস হবে অবশ্যই। ওকে, ফ্রেমটাকে ভিজিবল করে দিচ্ছি, frame dot set visible, fine. তারপর আমাদের কনস্ট্রাক্টর তৈরি করার পালা, আমরা কনস্ট্রাক্টর তৈরি করে নিচ্ছি। এখান থেকে ইনিট কম্পোনেন্টস মেথডকে আমরা কল দেব। এবার ইনিট কম্পোনেন্টস মেথডটা তৈরি করার পালা, public void init components nets, spelling mistake, sorry, okay fine. এবার আমাদের ফ্রেমের প্রপার্টিসগুলো সেট করে দিচ্ছি আমরা। This dot set default close operation, jframe dot exit on close। Then আমার সাইজ এন্ড লোকেশন সেট করে দিতে হবে। ফ্রেমের সাইজ দিচ্ছি 100 পিক্সেল লেফট থেকে দেখাবে, 100 পিক্সেল টপ থেকে নিচে দেখাবে, 750 পিক্সেল দিয়েছি উইডথ, 450 পিক্সেল দিয়ে দিচ্ছি তার হাইট। দেন আমরা টাইটেলটা সেট করে দিতে পারি, set title table demo, okay fine. তারপর আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, তাই অবশ্যই কন্টেইনার ক্লাসের একটা ভেরিয়েবল তৈরি করে নেব, কন্টেইনার সি। কন্টেইনারটাকে ইম্পোর্ট করে নিতে হবে অল্টার এন্টার এন্টার চেপে। তারপর কন্টেইনারের মধ্যে আমার ফ্রেমের ব্যাকগ্রাউন্ডটা আমি রেখে দেবো, c equal this dot get content pane, c dot set layout, লেআউটটা নাল লেআউট ইউজ করবো আমরা।
সেট, দুঃখিত, dot set layout, null layout use করব। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিচ্ছি, সি ডট সেট ব্যাকগ্রাউন্ড, এখানে পিঙ্ক কালার ইউজ করবো অবশ্যই, colour dot pink. Okay right, তো এতটুকু নিশ্চয়ই আপনারা করে রেখেছেন আশা করি। এবার যদি আমরা কোডটা রান করি দেখতে পারবো জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করে দিয়েছি। এবার প্রথমে একটা লেভেল অ্যাড করে নিই এইখানে। সো আমার একটা লেভেল ক্লাসের একটা ভেরিয়েবল প্রয়োজন, প্রাইভেট যেই লেভেল, যেই লেভেলটা ইনপুট করে নিতে হবে অল্টার এন্টার এন্টার চেপে। তারপর এবার ক্রিয়েট করার পালা, level equal new J label, লেভেলের মধ্যে লেখা দেখাবে স্টুডেন্ট ডিটেইলস, লেভেলের সাইজ অ্যান্ড লোকেশন সেট করে দিচ্ছি, লেভেল ডট সেট বাউন্স, লেভেলের জন্য আমি দিয়ে দিচ্ছি 250 পিক্সেল লেফট থেকে দেখাবে, 20 পিক্সেল টপ থেকে, 200 হবে তার উইথ, 50 পিক্সেল হবে তার হাইট। কন্টেইনারের সাথে অ্যাড করে দিচ্ছি C dot add label. Right, check করে নেই লেভেলটা অ্যাড হয়ে গেছে কি না। না, হ্যাঁ লেভেল অ্যাড হয়েছে, বাট আমি লেভেলের ফন্টটা একটু বড় দেখতে চাচ্ছি, তাই অবশ্যই আমার ফন্ট ক্লাসে একটা ভেরিয়েবল তৈরি করে নিতে হবে। অনেকবারই করেছি এই কাজটা, আপনারা নিশ্চয়ই করতে পারবেন। ফন্ট, দেন এখানে ফন্ট ক্রিয়েট করে নিচ্ছি আমি, ফন্ট ইকুয়াল নিউ ফন্ট, ফন্টে আমি এরিয়াল ফন্ট ইউজ করতেছি, আপনারা যে কোনো ফন্ট ইউজ করতে পারেন। ফন্টটা বোল্ড রেখে দিচ্ছি, ফন্ট ডট বোল্ড, এবং সাইজ দিয়ে দিচ্ছি 22। ওকে, এবার এই ফন্টটা আমি সেট করে দেব লেভেলের সাথে, label dot set font, set font, এবং এখানে ফন্ট ভেরিয়েবলটা পাস করে দেবো। রাইট, সো আশা করি আমাদের ফন্ট সেট করা হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ফন্টটা সেট করা হয়ে গেল। রাইট, এবার আমার কাজ হচ্ছে টেবিল ক্রিয়েট করা। ওকে, সো টেবিল ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার টেবিল ক্লাসের একটা ভেরিয়েবল নিতে হবে, JTable ক্লাসের একটা ভেরিয়েবল JTable, ওকে, যে টেবিলটা ইম্পোর্ট করতে হবে, যে টেবিলটা ইম্পোর্ট করে নিলাম। এবার হচ্ছে টেবিল ক্রিয়েট করার পালা। সো টেবিলটা ক্রিয়েট করতেছি, table equal new J table, table, okay, এখানে টেবিল, টেবিল, ওকে, এবং new J table, fine. Then এখন আমাদের কাজ হচ্ছে JTable create করার পর আমার কাজ হচ্ছে অবশ্যই টেবিলে কিছু ডাটা আমি ইনসার্ট করব। তো ডাটাগুলো আমার প্রথমে রো এবং কলাম এই দুইটা জিনিস অবশ্যই লাগবে ডাটাগুলোর জন্য। সো আমি কিছু ডাটা নিয়ে নিচ্ছি এখানে, প্রাইভেট স্ট্রিং, প্রথমে কলামের জন্য নিয়ে নিচ্ছি, কলামস ইকুয়াল, ধরা যাক আমি তিনটা কলাম দিতে চাচ্ছি। প্রথমটাতে থাকবে নেম, পরেরটাতে থাকবে আইডি, পরেরটাতে থাকবে জিপিএ। ওকে, এই তিনটা চাচ্ছি। ওকে ফাইন, প্রথমটা আইডি হলেই বেটার হয়, সো প্রথমটা আমি আইডি রেখে দিচ্ছি, রাইট? ওকে, এবার কাজ হচ্ছে আমার রো তৈরি করার পালা। ওকে, সো আমার কলাম তৈরি করা শেষ, এবার রো তৈরি করব। প্রাইভেট স্ট্রিং, রোগুলো অবশ্যই টু ডাইমেনশনাল হবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। Rows equal, okay, so two dimensional এর জন্য আগে স্ট্রাকচারটা তৈরি করে নিচ্ছি। ওকে ফাইন, এবার কাজ হচ্ছে আমার রোতে ভ্যালুগুলো ইনসার্ট করা। ওকে, সো আমরা প্রথমে কলাম তৈরি করে নিলাম, এবার রো এর জন্য আমরা ভ্যালুগুলো তৈরি করতেছি। ধরা যাক প্রথম আইডিটা হচ্ছে 101 এবং নেম হচ্ছে আনিসুল, তারপর জিপিএ ধরা যাক 3.94। দেন আরও কিছু ডাটা আমরা ইনসার্ট করতে পারি চাইলে, আর অবশ্যই এগুলো ব্র্যাকেটের মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ এরর দেখাবে। ওকে, দেন এরকম কিছু ডাটা আমি তৈরি করে নিচ্ছি কপি পেস্ট করে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এইখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি, কন্ট্রোল ভি। ওকে, চারটা ডাটাই আপাতত নিচ্ছি, 102, 103, আইডিগুলো চেঞ্জ করে দিচ্ছি, নামও চাইলে আমি চেঞ্জ করে দিতে পারি। এখানে 3.94, এটা 2.44, এটা থাক 3.74। যে কোনো ডাটা আমি ইনসার্ট করে দিই জাস্ট বোঝানোর জন্য, আর কিছু না। ওকে, নাম চেঞ্জ করে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, পিঙ্কি, সুপর্ণা, নুমান। ওকে ফাইন, তাহলে আমাদের কাজ করা হয়ে গেল। প্রথমে আমরা কলামের জন্য কিছু ডাটা নিয়ে নিলাম, তারপর রো এর জন্য লক্ষ্য রাখবেন রো কিন্তু টু ডাইমেনশনাল হবে। ওকে ফাইন, এবার আমার কাজ হচ্ছে টেবিলের মধ্যে রো কলামগুলো ইনসার্ট করা। ওকে, সো যেই টেবিলের মধ্যে আমি পাস করে দেবো আমার এই রো এবং কলাম, রাইট? তারপর আমার যেটা কাজ হচ্ছে, এবার টেবিলটাকে আমরা স্ক্রল পেইনে রাখবো, যেমনটা আমি বলেছিলাম টেবিলটা আমরা রাখবো স্ক্রল পেইনে। তাহলে অবশ্যই স্ক্রল পেইন ক্লাসের একটা ভেরিয়েবল নিতে হবে, private J scroll pane, scroll pane, pane scroll দিয়ে দিচ্ছি ভেরিয়েবলের নাম, তারপর স্ক্রল পেইন ইম্পোর্ট করে নিতে হবে, ইম্পোর্ট করে নিলাম, রাইট? তারপর এবার টেবিলের নিচে এখানে আমরা scroll equal new J scroll pane, scroll পেইনটা create করে নিচ্ছি, এবং এই স্ক্রল পেনের সাথে আমরা অ্যাড করে দেবো টেবিলকে। ওকে, সো স্ক্রল পেনের মধ্যে আমি টেবিলটা জাস্ট পাস করে দিলেই হবে। এবার স্ক্রল পেনের জন্য অবশ্যই সাইজ অ্যান্ড লোকেশন সেট করে দিতে হবে সেট বাউন্স মেথডের মাধ্যমে। তো আমি সাইজ দিয়ে দিচ্ছি 50 পিক্সেল লেফট থেকে দেখাবে, 80 পিক্সেল টপ থেকে নিচে আসবে, 600 পিক্সেল হবে উইথ এবং 150 পিক্সেল হবে হাইট। ওকে, দেন কন্টেইনারের সাথে অ্যাড করে দিচ্ছি c dot add scroll. Fine, এতটুকু কাজ হয়ে গেল। এবার আমরা চেক করে নিতে পারি আমাদের আউটপুটটা। এক্স্যাক্টলি দেখতে পাচ্ছি আমাদের আউটপুট রেডি। এইখানে দেখেন আমাদের যে ডাটাগুলো দিয়েছিলাম সেগুলো টেবিলের ফর্মে এখানে চলে আসছে। কলাম দিয়েছিলাম আইডি, নেম, জিপিএ, সেইভাবে দেখাচ্ছে। এবং তারপর টু ডাইমেনশনাল এরিয়াতে আমরা যে রোগুলো পাস করেছিলাম, রোগুলো তৈরি করেছিলাম, সেগুলো এখানে টেবিলে দেখাচ্ছে। এবার আমরা এখানে আরও কিছু প্রপার্টিজ আমরা চাইলে চেক করতে পারি। ধরা যাক এইখানে কোনো একটা ডবল ক্লিক করলে আপনি এগুলোতে এডিট করতে পারতেছেন, রাইট? সো যদি চান যে এই এডিট অপশনটা আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, সেটা অবশ্যই করতে পারবেন। টেবিলের এই অপশনটা অবশ্যই আপনারা ক্যান্সেল করতে পারবেন। টেবিল ডট সেট এডিট এনাবল, অথবা হ্যাঁ এনাবলে ইউজ করবো এখানে, সেট এনাবল, সেটা আমরা ফলস করে দেবো। ওকে, তাহলে আর টেবিলের ডাটাগুলো কেউ এডিট করতে পারবে না। ওকে, এইখানে একটা এরর দেখাচ্ছে, এনাবোল্ড হবে। ওকে, রাইট। এবার যদি আমরা চেক করি আবার, এবার ডবল ক্লিক করলে কিন্তু আপনি এডিট করতে পারতেছেন না। ওকে, কোনো রোই এডিট করা যাচ্ছে না। ওকে, রাইট। দেন আরেকটা কাজ আমরা চাইলে করতে পারি, সেটা যখনই আমরা যে রোতে থাকবো, ধরা যাক আমি এখানে এই রোতে আছি অথবা যে রোতে থাকবো, সেটার জন্য একটা কালার দেখাবে, তাহলে বুঝতে পারবো আসলে আমরা কোন রোতে আছি, কোন রোটা সিলেক্ট অবস্থা আছে সেটা বুঝতে পারবো। তো সেই জন্য আরেকটা মেথডের সাহায্য নিতে পারি আমরা, table dot set selection background, এই মেথডের সাহায্য নিতে পারি। বাই ডিফল্ট লাইট গ্রে থাকে, আমরা সেটা চেঞ্জ করে এবার অন্য একটা কালার দিয়ে দিচ্ছি, পিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে আমরা যেই রোতে আছি সেটা বুঝতে পারবো। ধরা যাক আমি এই রোতে আছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে না। ওকে, তার কারণটা হচ্ছে আমরা সেট অ্যানাবলটা আমি কমেন্ট করে দিচ্ছি। এইবার যে রোতে যাব আমরা সেই রোতে দেখতে পারবো যে সিলেকশন কালারটা। ওকে, সো সেট অ্যানাবলটা আমরা কমেন্ট করে দিলাম, আদারওয়াইজ এটা কালার দেখাবে না এখানে, ব্যাকগ্রাউন্ড কালার। রাইট, তো আশা করি এতটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয় এবং টেবিলের অন্যান্য প্রপার্টিজ, দুই তিনটা প্রপার্টিজও আমরা দেখলাম। ইনশাআল্লাহ এতটুকু বুঝতে আপনাদের কোনো প্রবলেম হবে না। আরেকটা বিষয় এখানে বলে নিচ্ছি, স্ক্রল পেইন কেন ব্যবহার করেছি সেটা বলেছি, যাতে করে যদি একাধিক রো আমি যাতে অ্যাড করি, যখন অ্যাড করি তখন যাতে রোগুলো আমি ভালোভাবে পড়তে পারি, নিচে যাতে যেতে পারি রোগুলো দেখার জন্য। যদি অনেকগুলো রো থাকে, এখানে হয়তো বা চারটা রো, আমি সেই এক্সাম্পলটা এখনই দেখাচ্ছি আপনাদের। তো ধরা যাক এই চারটা রোকে আমি কপি পেস্ট করে আমি নিচে আরও চারটা রো ক্রিয়েট করলাম। ওকে, সো সেমই থাক, জাস্ট আমরা চেক করতে চাচ্ছি যে আমাদের স্ক্রল পেনটা কাজ করতেছে কিনা না। এক্স্যাক্টলি আরও চারটা রো নিয়ে নিচ্ছি, এতে করে বুঝতে সুবিধা হবে। ফাইন, এবার যদি আমরা রান করি, সো দেখতে পাচ্ছি এই যে স্ক্রল পেনের সাহায্যে আমরা নিচের দিকে নিচের রোগুলো চেক করতে পারতেছি, রাইট? তো স্ক্রল পেনের মধ্যে এই জন্য আমরা টেবিলটা সেট করে দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে টেবিল সম্পর্কে আরও কিছু প্রপার্টিজ অবশ্যই দেখানোর চেষ্টা করব। টেবিলে কীভাবে ডাটা আপডেট, ডিলিট, ইনসার্ট করতে হয় সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো আরও ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।